আঠাশ তারিখে
আঠাশ তারিখে চালানো হয়েছে তিনশো উনআশি কিলোমিটার, মাইলেজ পাইছে পাইছে হচ্ছে পার।
উনআশি কিলো মাইলেজ পাইছি বিশ লিটারে হচ্ছে টোয়েন্টি কিলো করে পাইছি। ইভেন মজার কথা, এই গাড়ি নিয়ে আমি কিন্তু নীলগিরি উঠছি, নীলগিরির যে পাহাড়টা ওখানে উঠছি। অনেক বাজে কথা বলতো যে প্রিয়াস লো প্রোফাইলের গাড়ি, আমি এটা দিয়ে যদি নীলগিরি যেয়ে উঠতে পারি, হ্যাঁ গোতা লাগে নাই তা না, গোতা লাগছে, বাট এমন কিছু হয়ে যায় না যে যেটা গাড়িতে হয় না।
আগে বলে রাখি, আজকের এই পোস্টটা কিন্তু কোনো সেল পোস্ট না। এই পোস্টটা হচ্ছে আপনাদের জানান দেওয়ার জন্য যে MotorCar এখন থেকে হাইব্রিড গাড়ি নিয়েও কাজ শুরু করেছে এবং আমরা আপনাদেরকে রিকন্ডিশন যেমন দেখাবো, ঠিক একইভাবে আমরা কিন্তু আপনাদেরকে কাছে প্রেজেন্ট করবো সেকেন্ড হ্যান্ড গাড়িও। বাট MotorCar সবসময় যেভাবে সার্ভিস নিয়ে কথা বলে, যেভাবে সার্ভিসের অ্যাসুরেন্সগুলো নেয়, বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে সাপোর্টগুলো দেয়, ঠিক একইভাবে কিন্তু সাপোর্টগুলো থাকবে আমাদের এই গাড়িগুলোর ক্ষেত্রেও। এগুলো কি এই এই যে হিস্ট্রিটি দেখতেছি, সেপ্টেম্বর তিরিশ, হ্যাঁ সেপ্টেম্বর তিরিশ, সেপ্টেম্বর উনত্রিশ, আঠাশ, সাতাশ, এটা কি ডেট, মানে চালা যে কদিন চালানো হয়েছে গাড়িগুলো, তাই না?
হুম হুম
আর এ পাশে হচ্ছে এটা কিলোমিটার।
হ্যাঁ, আজকে আমি সকালবেলা থেকে এখন পর্যন্ত চালাইছি সাতাইশ দশমিক ছয় কিলোমিটার, অ্যাভারেজ মাইলেজ পাইছি হচ্ছে টেন পয়েন্ট ফোর।
হ্যাঁ আচ্ছা, ফোর, আচ্ছা
গতকালকে চালাইছি উনত্রিশ তারিখে চব্বিশ কিলোমিটার, চব্বিশ দশমিক দুই, মাইলেজ পাইছি seven point two, seven point seven.
হ্যাঁ seven point seven seven.
হ্যাঁ, আঠাশ তারিখে
আচ্ছা, আর এর আগে আঠাশ তারিখে চালানো হয়েছে তিনশো উনআশি কিলোমিটার, মাইলেজ পাইছে পাইছে হচ্ছে পার,
উনআশি কিলো মাইলেজ পাইছি বিশ লিটারে হচ্ছে টোয়েন্টি কিলো করে পাইছি আমি।
হ্যাঁ পার লিটারে হচ্ছে টোয়েন্টি কিলো করে এখানে পাওয়া গেছে।
হুম,
এইগুলো কম কেন, যে সাত দশ এগুলো কম আসছে?
এগুলো বাজে, এগুলো বাজে চালাইছি।
ডিপেন্ড করে, ডিপেন্ড করে। আচ্ছা, এই বাজে চালানো, রাফ চালানো মানেটা কি?
এই ছাব্বিশ তারিখে দুইশো কিলো চালাইছি আঠারো দশমিক ছয় করে, হ্যাঁ
হ্যাঁ দুইশো কিলো, এখানে মাইলেজ দিচ্ছে হচ্ছে আঠারো দশমিক, পার লিটারে আসছে আঠারো কিলো করে।
আঠারো করে পার লিটারে। হ্যাঁ, পঁচিশ তারিখে
আচ্ছা, আবার এখানে পঁচিশ তারিখে পার লিটার আসছে উনিশ উনিশ দশমিক চার করে, পার লিটার উনিশ কিলো, তিনশো চুরাশি কিলো চালানো হয়েছে।
উনিশ দশমিক চার, তিনশো চুরাশি কিলো চালাইছি।
বাট তার মানে জিনিসটা কি হতেছে যে এটা কি হাইওয়েতে খুব বেশি মাইলেজ দিতেছে, সিটিতে কম দিচ্ছে, জিনিসটা এরকম একটা কিছু?
ব্যাপারটা তাও না, এই যে আমি এইমাত্র যে মহাখালী থেকে আসছি না আজকে, হ্যাঁ ফোরটিন পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ fourteen point Nine, এটা হচ্ছে আমি এই স্টার্ট দিয়ে নয় kilo nine point four kilo চালায় আসছি।
আজকের যেটা, আজকের যে অ্যাভারেজ যে দেখাচ্ছে fourteen point nine.
আমি আসলে পাইছি ষোলো দশমিক সামথিং, আর এখানে স্টার্টে এসি অন করা অবস্থায় থাকা অবস্থায় দেখা গেছে ড্রপ করছে, দুই তিন মিনিট তো হয়ে গেছে আমরা এখানে আসছি।
আচ্ছা, মানে তার মানে জিনিসটা কি দাঁড়াচ্ছে, আমরা কি ভালো পাচ্ছি? তো আমরা তো অনেক ভালো পাচ্ছি।
অবশ্যই আমি আগে প্রিমিওতে এলপিজি করে আমি পাইতাম কত, ছয় ম্যাক্স ম্যাক্স, কারণ ঢাকা শহরে তো এসি ছাড়া চলা সম্ভব না, আর হাইব্রিড তো এসি অফ করাটা হচ্ছে বোকামি।
ওকে, না হ্যাঁ অবশ্যই
তো আমি এই যে এখানে আমার কত আছে, বাইশে বাইশে চালায় আসছি আমি।
বাইশে আছে। হুম,
তারপর মানিক মিয়াতে জ্যাম পাইছি, সাতাইশের পরে যে ইউটার্নের জায়গা আসছে এখানে জ্যাম পাইছি, বত্রিশ নম্বরে জ্যাম পাইছি, তারপরেও তো আমার চোদ্দ দশমিক নয়।
আচ্ছা, ওকে, মানে এখন যতটুকু তেল এখানে সাইন দেখাচ্ছে এই তেলে এখনো একশো সতেরো কিলোমিটার চলবে।
হ্যাঁ, ওটাতে একশো সতেরো কিলো চলবে চলবে যদি যেভাবে আমি চালাচ্ছি আর কি।
হ্যাঁ,
ঢাকা সিটি থেকে চালাইলে এরকম হবে না আর কি।
ওকে, উনিশে মডেল, মাইলেজ কত ছিল এটা অকশনে?
উনিশের মডেল, আটান্ন হাজার।
আঠারো হাজার কিলোমিটার গাড়িটা ছিল, auction point three point five ছিল এটা। সো এই যে সানরুফ সহ প্যাকেজটা পড়লো না, সানরুফ সহ।
হুম,
ওকে, MotorCar চেষ্টা করতেছে হাইব্রিড নিয়ে কাজ করার। আমরা বারবার চিন্তা করতেছি যে হাইব্রিডের সাপোর্ট দিতে পারবো পারবো হাইব্রিডের মেনটেন্যান্স আপনাদেরকে বোঝাতে পারবো, আপনারা কি আমাদের কথা বুঝতে পারবেন? সো ওই জায়গা থেকে দাঁড়িয়ে এখন আসলে মানে না করলেই না, যেটা এমন যে আসলে আমরা মিস করে যাচ্ছি। ভালো গাড়ি কি আসলেই নেই মার্কেটে? আসলে কি কম মাইলেজের গাড়ি নাই? আসলে কি এটা কি খুব বেশি ক্রিটিক্যাল? এই যে এতক্ষণ আপনারা মাইলেজগুলো শুনলেন যে তিনশো বিশ কিলোমিটার যেটা চালানো দেখলাম, সেটা মেবি ছিল হচ্ছে কত কিলোমিটার করে ছিল, বিশ একুশ করে মাইলেজ ছিল পার লিটারে। আপনি কেন ইউজ করবেন না হাইব্রিড গাড়ি? সো ড্যাশবোর্ডে আপনাকে সব কিছু দেখাচ্ছে। এইমাত্র যতটুকু তেল আছে অতটুকু তেলে একশো প্লাস আমি মাইলেজ পাবো, সেটাও মানে আপনি জানেন। একজন হাইব্রিডের ইউজার জাস্ট দু মাস হলে তুই গাড়িটা কিনছিস, সো এই দু মাসে তোর ব্যক্তিগত অভিজ্ঞতা কি, আসলে কি জিনিসটা কি?
আমি যে টাকা দিয়ে একটা পণ্য কিনলাম, মানি ফর ভ্যালু, এটা সঠিক এই ক্ষেত্রে। আমি যেই টাকা দিয়ে এটা কিনছি, আমি ঢাকার বাইরে গেলাম, আমার প্রজেক্টে গেলাম, চিটাগং, কুমিল্লা, লাকসাম, তারপর কক্সবাজার, কক্সবাজার থেকে আসার সময় বান্দরবন হয়ে আসছি। আমি দুই ট্যাঙ্কি তেল তেল ভরছি, এর মধ্যে এখনো তো ঢাকায় এসে হাফ ট্যাঙ্কি চালাইছি।
ওকে,
হ্যাঁ, তাহলে আমি যদি অ্যাভারেজ হিসাব করি, বা আমার তো যদি টোটাল টাকা হিসাব করি, আমার মনে হয় সাত থেকে আট হাজার টাকার তেলও লাগে নাই যাওয়া আসা। ইভেন মজার কথা, এই গাড়ি নিয়ে আমি কিন্তু নীলগিরি উঠছি, নীলগিরির যে পাহাড়টা ওখানে উঠছি। অনেক বাজে কথা বলতো যে প্রিয়াস লো প্রোফাইলের গাড়ি, এটা লো প্রোফাইল বলতে মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ক্লিয়ারেন্স।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম,
হ্যাঁ, আমি এটা দিয়ে যদি নীলগিরি যেয়ে উঠতে পারি, হ্যাঁ গোতা লাগে নাই তা না, গোতা লাগছে, বাট এমন কিছু হয়ে যায় না যে যেটা গাড়িতে হয় না। যারা গাড়ি কিনে ওই যে শোরুমের বা শোকেসে রাখার জন্য, ওরা ওইভাবেই চলবে। আর যারা গাড়ি যার প্রয়োজন তার ক্ষেত্রে এটা কোনো ইস্যুই না।
রাইট। আসলে গল্পটা কোন জায়গায় জানেন? গল্পটা হচ্ছে সে জায়গাটায় আপনার কপালে একটা খারাপ গাড়ি পড়ছে, সেই খারাপ গাড়িটা আপনি সহ্য করতে পারেন নাই, আপনি মেনটেন করতে পারেন নাই, আপনার ঘরে গিয়ে আপনি ড্রাইভিং স্কিল ভালো না, আপনি জানেন না হাইব্রিড গাড়ি কীভাবে চালাইতে হয়, যেটাই হোক না কেন আপনার ঘরে খুব দ্রুত ব্যাটারি কলাপস হয়ে গেছে, ব্রেকিং বুস্টার কলাপস হয়ে গেছে, বাজেট চলে আসছে আপনার পকেট থেকে চার থেকে পাঁচ লাখ টাকা, না হলে গাড়িটা চলবেই না। এই মানুষটার কাছ থেকে যদি এখন আমি এক্সপিরিয়েন্স শুনতে যাই, নেগেটিভ পাবো, আমি ভয় পাবো, আমি সাহস পাবো না। সো সালাউদ্দিন আমার বন্ধু, ওর কাছে প্রিয়াস দেখে আমি অবাক হয়েছি, যেহেতু আমি হাইব্রিড আমার সাহসই করতে পারতেছিলাম না, সেখানে ও যখন আমাকে হিস্ট্রি দেখালো, পরে যখন আমি শুনলাম, আমি যখন জানলাম যে আসলে জাপান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটা গাড়িতেই হিস্ট্রি থাকে, শুধু এই কয়দিন হিস্ট্রি না, প্রিভিয়াস হিস্ট্রি কিন্তু সব থাকে, যে মাইলেজ কত ছিল, কত কীভাবে ছিল, যে কেন আপনি হাইব্রিড ইউজ করতে পারবেন না। হ্যাঁ, পারবেন না একটাই কারণে যে আফটার সেল সার্ভিসটা আমরা এখনও প্রপারলি পাচ্ছি না, অনেক টাকা আমাদের নাকি গুনতে হচ্ছে। MotorCar সেই জায়গা নিয়ে খুব শিগগিরই আসতেছে, কম টাকায় ব্যাটারি, কম টাকায় সেল, কম টাকায় বুস্টার। আসলে বুস্টারের রিপেয়ার হয় কি হয় না, ব্যাটারি সেল চেঞ্জ করলে আপনি সেটা কতদিন সার্ভাইভ করতে পারবেন, আসলে সেটা পটেনশিয়াল হবে কিনা আপনার জন্য, এইসব নিয়ে কিন্তু আমি খুব দ্রুত কথা বলবো আপনাদের সাথে। সো আজকে একটা সারপ্রাইজ ভিডিও ছিল, এর জন্য বন্ধুকে ডাক দিলাম, ওর প্রিয়াসটা নিয়েও আসলো, ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। এরকম আরও ছোটো ছোটো জিনিসটা কিন্তু আপনাদের সামনে আমি প্রেজেন্ট হবো, MotorCar প্রেজেন্ট হবে। আমরা হাইব্রিড নিয়ে কিন্তু খুব দ্রুত আপনাদের সামনে প্রেজেন্ট হচ্ছি, সেটা ইউজড হোক আর রিকন্ডিশন হোক। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে, অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।